Hello everyone, welcome to another mini blog. আমি সুলগ্না তোমাদের কাছে চলে এসেছি। তোমরা সবাই কেমন আছো আগে বলো। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। তো আমি মহাচতুর্থীর ব্লগটা নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। মহাচতুর্থীর দিন একটু দুপুরে খাওয়া দাওয়া করে ছেলে মেয়েকে নিয়ে বেরিয়ে পড়েছিলাম এই বাড়ির চারপাশে কিছু ঠাকুর দেখার জন্য। আমার বাড়ির পাশেই একডালিয়া, তো একডালিয়া ঠাকুর দেখতে চলে এসেছিলাম ছেলে মেয়েকে নিয়ে। এখানে আমি দুবেলা করে আসা যাওয়া থাকেই প্রত্যেক দিন, কারণ আমার ছেলে মেয়ের স্কুলে নিয়ে আসা নিয়ে যাওয়ার পথে দেখেছিলাম প্যান্ডেলটা তৈরি হতে। তো প্যান্ডেলের ভেতরে কারুকার্যগুলো দেখা হয়নি, তাই ছেলে মেয়েকে নিয়ে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে চলে আসলাম। তো এখানে প্যান্ডেলের কারুকার্যগুলো তোমরা নিশ্চয়ই দেখেছো, এত সুন্দর। আর মাকে নিয়ে তো কোনো কথাই হবে না, মায়ের মুখ তো সব জায়গায় খুব সুন্দর করেই তৈরি করা হয়। তো তোমরাও দেখো একডালিয়ার প্যান্ডেলটা আমার সাথে। তো একডালিয়ার প্যান্ডেলটা এবারে থিম ছিল পুরীর জগন্নাথ মন্দির। আমার তো ভীষণ ভালো লেগেছে, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তো এরপর এখানে দেখো লাইটিংগুলো এত অপূর্ব সুন্দর ছিল, আমার ছেলে মেয়ের তো ভীষণ ভালো লেগেছে। তারপরে জানো তো প্রচণ্ড খিদেও পেয়ে গেছিলো, তাই আমার বরমশাই বললেন যে একটুখানি ভেলপুরি কিনে দিয়েছিল। তো ভেলপুরিটা তৈরি করে দাদা দিচ্ছিলেন, আমরা দাঁড়িয়ে আছি। ভেলপুরিটা তৈরি করতে যতটুকু আর কি টাইম লাগে, তার জন্য দাঁড়িয়েছিলাম। তো সন্ধ্যের দিকে তো এখানে আসা অসম্ভব, তার জন্য একটু দুপুরের দিকে ছেলে মেয়েকে নিয়ে ফাঁকায় ফাঁকায় ঠাকুর দেখতে চলে এসেছিলাম। তারপরে দেখো একডালিয়ার পাশে একটা ছোট্ট প্যান্ডেল আর কি করা হয়েছে। প্যান্ডেলটা ছোট হলেও খুব সুন্দর ছিল, তো সেটাও ভাবলাম দেখে যাই ছেলে মেয়েকে নিয়ে। তো তোমরাও দেখো এই প্যান্ডেলটা ঝুলনের সাজে তৈরি করা হয়েছে।
তো মায়ের মুখটা এখানে খুব সুন্দর ছিল, আর সব জায়গায় মায়ের মুখ সুন্দর। এটা দেখে এবার আমরা বাড়ির পথে যাব। তো বাড়ির পথে যাওয়ার পথেও একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে, সেটা দেখেই বাড়িতে ফিরবো। এই যে প্যান্ডেলটাও নানা রকমভাবে খুব সুন্দরভাবে সাজিয়েছিল, যে সেটা আর কি দেখতে চলে এসেছি। এটাও অনেক দিন আগে থেকে তৈরি করা হচ্ছিল, তো সে দেখতে চলেছে। এখানে প্লেট, চামচ এগুলো দিয়ে নানা রকমভাবে তৈরি করা হয়েছে প্যান্ডেলটাকে, এত সুন্দর দেখো। এই যে তারপরে শিশি এইসব দিয়ে আর কি তৈরি করা হয়েছে। তবে প্যান্ডেলে একটা অন্যতম জিনিস এখানে আমার ভীষণ ভালো লেগেছে, যে তুলসী মঞ্চটা এত সুন্দরভাবে রাখা হয়েছিল। তো আমার তোজো তো অনেকটা হেঁটেছে, হেঁটে প্রচণ্ড জল তেষ্টা পেয়ে গেছিলো, তাই একটু জল খেয়ে নিচ্ছিলো। এখানে মাকে কি সুন্দর দেখতে লাগছে দেখো, মায়ের যে কত রূপ, কতভাবে সেজে ওঠে মা এই পুজোতে। তো সেগুলোই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তো আমরা এর মধ্যে আবার একটু বেড়াতে যাচ্ছি, মানে ঘুরতে যাচ্ছি, তো সেগুলো নিয়ে পরে তোমাদের কাছে ব্লগে আসবো, ব্লগ নিয়ে। তো এখনের মতন আসি। তোমরা পুজোতে খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো আর খুব আনন্দ করো, কারণ বছরে পুজো একবারই আসে। সবাই মিলে আনন্দ করো, ভালো থেকো, কিন্তু খুব খুব সাবধানে থেকো। তো আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। এখনের মতন টাটা, ভালো থেকো।